উত্তর পূর্বাঞ্চলের চার রাজ্যের স্বশাসিত জেলা পরিষদের জন্য তৈরি আইনের সংশোধন করল কেন্দ্রীয় সরকার। বুধবার কেন্দ্রীয় মন্ত্রিসভা এই আইনে সংশোধন করে, যার ফলে ত্রিপুরার এডিসি সহ অন্য তিন রাজ্যের স্বশাসিত জেলা পরিষদগুলো কিছুটা অতিরিক্ত সুবিধা ভোগ করবে। বুধবার বিজেপি সদর দপ্তরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে স্বশাসিত জেলা পরিষদের আইন সংশোধন হবার কথা জানিয়েছেন রাজ্যের আইনমন্ত্রী রতনলাল নাথ। জানা গেছে, সংশোধিত আইনে স্বশাসিত জেলা পরিষদগুলোকে অতিরিক্ত আর্থিক বরাদ্দ দেয়া এবং অতিরিক্ত ক্ষমতা দেবার কথা বলা হয়েছে। রতনলাল নাথ এদিন সাংবাদিক সম্মেলনে বলেছেন, এটি একটি ঐতিহাসিক সিদ্ধান্ত। এদিনের সাংবাদিক সম্মেলনে ছিলেন বিধায়ক রামপদ জমাতিয়া এবং অশোক সিনহাও। নাগরিকত্ব সংশোধনী বিল নিয়ে উত্তর পূর্বাঞ্চলে ক্ষোভ বিরাজ করছে, তাই লোকসভার আগে ড্যামেজ কন্ট্রোল করতেই কেন্দ্রের এই সিদ্ধান্ত বলে মনে করছে ওয়াকিবহাল মহল।
মোট দশ হাজার চারশো একানব্বই পয়েন্ট সিক্সটি নাইন দশ হাজার চারশো একানব্বই বর্গ কিলোমিটার নিয়ে আমাদের ত্রিপুরা রাজ্য। এর মধ্যে সাত হাজার একশো বত্রিশ বর্গ কিলোমিটার হলো এডিসি এলাকা। ওই এলাকাতে বসবাস করে বারো লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো আটত্রিশ জন মানুষ। এর মধ্যে ট্রাইবেল দশ লক্ষ ছেষট্টি হাজার তিনশো আটানব্বই, অর্থাৎ সিক্সটি এইট পার্সেন্ট এলাকা, রাজ্যের সিক্সটি এইট পার্সেন্ট এলাকার অটোনোমাস এলাকাতে, এবং ওই এলাকাতে ওই এলাকার জনসংখ্যা অনুযায়ী যেটা বলছি বারো লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো আটত্রিশ, এর এইট্টি ফোর পার্সেন্ট হলো ট্রাইবেল। আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, সবকা সাথ সবকা বিকাশ, এ আদর্শকে সামনে নিয়ে আমরা এগুচ্ছি। যতক্ষণ পর্যন্ত না এই অটোনোমাস ডিস্ট্রিক্ট এলাকা ডেভেলপ না হয়, ততদিন পর্যন্ত আমাদের যে স্বপ্ন বা রাজ্যবাসীর যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ হবে না।
Pure report, channel Dinraat.